আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। খুবই মজার, মুখে লেগে থাকার মতো একটা পিঠা। এই পিঠা একবার যে খাবেন অবশ্যই বারবার খেতে চাইবেন, অনেক মজার। বিশেষ করে আমার কাছে খুবই মজা লাগে এই পিঠাটা। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে কতগুলো ছোলা বুট ভিজিয়ে রাখবেন। একদিনে মানে সারা রাত ভিজিয়ে রাখলে ভালো, সময় না থাকলে অন্তত পক্ষে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবেন। এখানে আমি হাফ কেজি বুটের ছোলা বুট নিয়েছি, সেটাই ভালো করে ভিজিয়ে এখন সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়ে এখন ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে। আপনাদের কাছে ব্লেন্ড না থাকলে এটাকে পাটায় বাটতে পারবেন, কারণ এটা খুবই নরম, খুব সহজেই বাটা হয়ে যাবে। আজকে আমি ব্লেন্ডের মধ্যেই ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে অর্ধেক অর্ধেক করে দিব। এখন এটাকে একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, খুব স্মুথভাবে একদম ফ্রেশ হয়ে ব্লেন্ড হয়ে গেছে, একটিও দানা নেই। একইভাবে আমি পরেরগুলো দিয়ে দিব এইভাবে। সবগুলো ব্লেন্ড করা শেষ। এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব, মানে একসাথে মিশাবো। এমনভাবে মিক্স করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কেমন ঘন, ঠিক এরকম ঘন করতে হবে। এখানে আমি একটু লবণ দিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে এটা বলকানো শুরু করছে।
এটাকে ভালোভাবে নেড়ে যখন এইরকম ফুটতে শুরু করবে তখন এটাতে আমি আটা ইউজ করব। কেউ চাইলে ময়দাও ইউজ করতে পারবেন, কিন্তু আমার হাতের কাছে এখন আটা আছে, তাই আমি আটাটা ইউজ করছি। এখানে হাফ কেজি ছোলা বুটের মধ্যে হালকা একটু পানি দিয়ে এরকম ফুটিয়ে সেটার মধ্যে 5 কাপ আমি নিয়ে দিলাম আটা। আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা এমনভাবে এটাকে ডো বানাবেন যাতে রুটি যেভাবে ডো বানায় ঠিক ওইভাবেই। আমি আমার মতো যতটুকু দরকার প্রয়োজন ওরকমভাবে নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে চুলার আঁচ কমিয়ে এটার মধ্যে মিক্স করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটাকে সব দিক দিয়ে মিক্স করছি। ভালো করে চারি সাইড দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আমার কাছে মনে হলো আরও কিছু একটু লাগবে, তাই আবার একটু হাতে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে একটা ফুলের মধ্যে নিয়ে সেটা ঠান্ডা করে নিয়ে মাখবো। রুটি বেলার যেই ডো ওই রকমভাবে ভালো করে ডোটা বানাতে হবে। আর অন্যদিকে আমি চুলাটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই সাইডে আমি আধা কেজি ছোলা বুটের জন্য প্রায় 1 কেজির মতো চিনি, তারপর ওটার মধ্যে পরিমাণ মতো পানি, কয়েকটা এলাচ বা দারচিনি, তেজপাতা দিয়ে চিনির একটা শিরা তৈরি করে নেব। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে এখান থেকে হাফ নিয়ে ডোটা মোটা হচ্ছে। এদিকে দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার আস্তে আস্তে এটাকে ভালোভাবে নাড়তে হবে যেন হাতে একটু আঠা আঠা ভাব হয়।
ভালো করে শিরাটা তৈরি করতে হবে। আর এইদিকে এতটুকু দেখেন ডোটা বানানো শেষ, খুবই সফট অ্যান্ড স্মুথলি হয়েছে। এবার এদিকে চিনি শিরাটা প্রায় হয়ে আসছে। অন্য সাইডে আমি যতটুকু ছিল ততটুকু ভালো করে মেখে নিচ্ছি। এইদিকে আমার চিনি শিরা অলরেডি হয়ে এসেছে। আর এই সাইডে ডোটাও ভালো করে মাথা হয়ে গেছে। এটাকে ধরে দেখুন কি সফট স্মুথ হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে ডোটা বানাতে হবে, খুবই সফট হয়েছে। এখন হাতে লেগে আসছে না, খুবই সুন্দর পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এইদিকে চিনি শিরার মধ্যে বলক আসা শুরু করেছে। এখন হাত দিয়ে একটু দেখবো যে হয়েছে কিনা। আমার হাতের মধ্যে আঠা হয়ে আসছে। এখন গ্যাসটাকে অফ করে দিলাম। আর এইদিকে দেখুন হাফ কেজি ছোলা বুট দিয়ে অনেকগুলো পিঠা হবে, প্রায় 70 থেকে 80টার মতো। এটার সাইজটা একটু ছোট থাকবে, বিস্কুটের মতো, দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা আপনাদের মন মতো সাইজ করতে পারবেন। তবে আমি আমার যে একটা গ্লাস দিয়ে করেছিলাম, ওই গ্লাস অনুযায়ী আমার প্রায় 70টার মতো, 75টার মতো হয়তো হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে রুটিটা বেলতে হবে। খুবই রুটির মতো খুব পাতলা করা যাবে না, আবার খুব ভারীও না। আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, চারপাশে সমানভাবে বেলে নিচ্ছি, মোটাটা এরকমই থাকবে। এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজের মোটা। উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেবেন। আর এখানে কয়েকটা কাটা নিয়েছি। নকশি পিঠা যেভাবে ডিজাইন করে ওইটাও মানে এটাও ঠিক ওইভাবে পারবেন। এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছিলাম। স্টিলের গ্লাস দিয়ে আমার কাছে একটু বেশি বড় মনে হয়ে যাচ্ছিল, তাও প্রথম তিনটা চারটা করছিলাম। তারপর একটা কাচের গ্লাস নিয়েছিলাম, এটা স্টিলের গ্লাস থেকে কিছুটা ছোট। পরবর্তী পিঠাগুলো ওই মাপেই কাটা হয়েছে। আমার পিঠা ৭৫টার মতোই হয়েছে, দেখতে পারবেন। এখন এটাকে আমি কিভাবে ডিজাইন করব, তো একটা প্লেটের উপর নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, কাটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন। আমি আমার মন মতো করে নিচ্ছি। পিঠাটা যখন কাটা দিয়ে ডিজাইন করা হয়ে যাবে তখন দেখতে পাবেন এটা একটা বিস্কুটের সাইজের মতো মনে হবে। কাটা দিয়ে ভালোভাবে চারপাশে এইভাবে দিয়ে দিচ্ছি। এই পিঠাকে আমাদের দিকে পাকন পিঠা বলা হয়। এই পিঠাটা আমি শিখেছি আমার ফুপ্পির কাছ থেকে। ফুপ্পি এই পিঠাটা আমাকে শিখিয়েছিল। ফার্স্ট একবার বানিয়ে খাইয়েছিল, খুবই মজার ছিল। এরপর থেকে মাঝে মধ্যেই আমি এই পিঠাটা বাসায় বানিয়ে রাখি। এটা কিন্তু প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত বিকেলের নাস্তা হিসাবে খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে আমি ডিজাইনটা করেছি। তারপর সাইড দিয়ে একটু দিয়ে দিলাম, ক্লিপটা নেওয়া হয়নি। আর এই যে দেখুন, অনেকগুলো পিঠা হয়েছে, আমি বানিয়ে ফেললাম। একইভাবে একটু ভিন্ন ডিজাইনে করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করতে পারবেন। অনেকগুলো পিঠা বানিয়েছি, এখন এটাকে তেলে ভাজতে যাব। আরও অনেকগুলো রয়েছে, তো এটাকে অনেক দেরি হয়ে যাচ্ছে, রাত প্রায় অনেকটা, এই কারণে আমি এখন বানাতে বানাতে তেলে ভেজে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে খুবই মজার। অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। যখন এটা গরম হয়ে আসবে, আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন। এখানে আমি অনেকগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে লেগে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এটা তেল ব্রাশ করে রাখা হয়। যেমন সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার। আমার কাছে পিঠাটা খেতে খুবই ভালো লাগে, আপনাদেরও খুবই ভালো লাগবে আশা করি। আপনাদের যদি অন্য কোনো রেসিপি দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি লাল হয়ে আসছে। যখন এটাকে একটু লাল কালার, ব্রাউন কালার হয়ে আসবে, এমন বাদামি একটা, তখন চিনির শিরায় ঢেলে দিবেন। একটু নাড়াচাড়া করে উলট পালট করে এইখানে একটা পাতিলে নামিয়ে রেখেছি আমি। আস্তে আস্তে একইভাবে সবগুলো একইভাবে রাখা হবে। এইখানে দেখুন রাখতে রাখতেই কয়েকজন নিয়ে চলে যাচ্ছে। এটা খেতে এতটাই মজা। তো এইদিকে আমার চিনি শিরাও প্রায় শেষের দিকে, এই আমার পিঠাও প্রায় শেষের দিকেই। আপনাদের সুবিধার্থে আমি আবার একটু কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটা বাটিতে রেখে এটাকে সংরক্ষণ করে রাখার জন্য এই সাইডে একটু বাটিতে রেখে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ফ্রিজে, অনেক দিন পর্যন্ত খেতে পারবো। এইখানে।